এখন জবাই করতে চারজনের নামে দিতে হবে কিনা? না, নামটা জরুরি না, নাম নিতে হবে জবাই করার সময় যে কয়জনের পক্ষ থেকে দিচ্ছেন এটা জরুরি না, কারণ নিয়তটাই যথেষ্ট। এখানে নিয়তটাই যথেষ্ট। প্রত্যেকের নাম আলাদাভাবে উল্লেখ করার পর জবাই করতে হবে বিষয়টা না, আল্লাহর নামে জবাই করলে এবং নিয়ত করলে যথেষ্ট হবে। আপনারা এমনকি আপনারা নিয়তটাই যথেষ্ট, যিনি জবাই করবেন তাকেও নিয়ত করা লাগবে না যে আপনাদের নাম ধরে নিয়ত করা, এটাও প্রয়োজন নাই। সে কারণে কুরবানি করাটা যথেষ্ট হবে ইনশাল্লাহ। আর কুরবানি ফরজ না সুন্নাত না ওয়াজিব, এটা আমি কিন্তু আমার খুতবার মধ্যে স্পষ্ট করেছি। আমার নতুন করে আর কিছু বলার নাই, খুতবার মধ্যে যেটা বলেছি ওইটাই এই প্রশ্নের উত্তর। আমি ইঙ্গিত দিয়েছি আপনাদেরকে যে দুইটা মত আছে, কোনটাকে আমি প্রাধান্য দিয়েছি এটা খুতবার মধ্যে স্পষ্ট করেছি। আজান দেওয়া সুন্নাহ কি? আপনারা কথা বলবেন না কেউ, মাজলিসের আদব শিষ্টাচারটা রক্ষা করবেন ইনশাল্লাহ। আজান দেওয়া সুন্নাহ কি? আজানের আগে পরে বা মধ্যে কোনো দোয়া আছে কি? নির্দিষ্ট কোনো সময় কি ডানে বামে তাকাতে হয়? জি, হাইয়া আলাস সালাহ বলার সময়, হাইয়া আলাল ফালাহ বলার সময়, হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে, হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে, বাম দিকে তাকাতে হয়। সুন্নাত এগুলো, এটা আজানের সুন্নাতের অন্তর্ভুক্ত এটা। এবং অনেক উলামা ইকরাম মনে করছেন যে বর্তমানে মাইকের যে সিস্টেম, এক্ষেত্রে তাকানোর প্রয়োজন নাই। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে অনেক সময় হয়তো তাকাতে গেলেই হয়তো মাইকের সাউন্ডটা ঠিক মতো যাবে না, এই জন্য উনি না তাকানোর পক্ষে মত দিয়েছেন। তবে সুন্নাহকে স্বাভাবিকভাবে গ্রহণ করাটাই ভালো, যে আমরা বলবো মাইক বিহীনভাবেও তাকানো এটা সুন্নাত, মাইক থাকলেও সুন্নাত। সেক্ষেত্রে আজান যিনি দিচ্ছেন উনি একটু কৌশল করে তাকালেই মাইকে ডিস্টার্ব হবে না আশা করা যায়। আগে পরে তো অবশ্যই দোয়া আছে, পরের দোয়া তো আমরা জানি, দরুদ পাঠ করবেন আজান শেষে, এরপর নির্দিষ্ট দোয়া, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তামাতি ওয়াস সালাতুল কাইমাতি মুহাম্মাদিন রাসূলুল্লাহ ফাদিলা ওয়া বাসু মাকাম মাহমুদান আল্লাযী ওয়াদ্দা, এটা এই দোয়াটা পাঠ করবেন এটা। এবং যিনি আজান দিচ্ছেন তিনি তো পাঠ করবেন, যারা আমরা আজানের জবাব দিচ্ছি তারা জবাব দিয়েও আমরা এই দোয়া পাঠ করবো ইনশাআল্লাহ। কুরবানির পশুর পছন্দের অংশ নিজেদের জন্য রাখা যাবে নাকি সমানভাবে ভাগ করতে হবে? দেখুন, আপনি সমানভাবে একবারে প্রত্যেকটা ভাগ করতে হবে সেটা না, কিন্তু খারাপটা যাতে না দেওয়া হয় এটা খেয়াল রাখবেন। মানে ভালোটুকু আপনি রাখলেন, আর যেমন হয়তো দেখা যাচ্ছে যে এরকম যদি কেউ করে, উদাহরণস্বরূপ বলছি, তাজা সলিড গোশত যেটা কলিজা সব রেখে দিলেন আর চর্বি আর হাড় দিলেন, তাহলে এটা বোঝা যাচ্ছে যে সমস্যা আছে আপনার মধ্যে। কিন্তু হয়তো যদি এমন হয় যে কলিজা আপনার বাচ্চা পছন্দ করে, আপনার পছন্দ করেন বেশি, একটু রেখে দিলেন বেশি করে, অসুবিধা নাই, এটা অসুবিধা নেই। কিন্তু যদি খারাপটা মানুষকে দিয়ে আর ভালোটা আমার কাছে রাখি, তাহলে এটা দৃষ্টিকটু, দৃষ্টিকটু এবং এটা অগ্রহণযোগ্য। এটা আল্লাহ তাআলা ভালো জিনিসটাই দান করতে বলেছেন, সুতরাং এমন যাতে না হয় যে খারাপটা দিচ্ছি।
কোন সগীরা মানে ভাগের বিষয়টা একেবারে সমান হতে হবে, বিষয়টা কিন্তু এমন না। মানে হাদিসে কিন্তু এমন কোনো বক্তব্য নাই যে আপনি গোশতকে তিন ভাগ করবেন একবারে, তারপরে মানে এটা নিজে খাবেন, বা যারা দরিদ্র আছে প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে তাদেরকে হাদিয়া দিবেন, স্বাভাবিক যারা দরিদ্র তাদেরকে আপনি দান করবেন, এটাই হচ্ছে মূল লক্ষ্য। কিছু নিজে যেগুলো রাখছেন ওগুলোর মধ্যে কিছু জমা রাখতে পারেন, সমান হতে হবে একবারে এটা জরুরি না। কোন সগীরা গুনাহ বারবার হলে তা কাবিরা হয়ে যায়, যদি সে গুনাহ একেবারে ছেড়ে না দিতে পারে তাহলে কি সে গুনার জন্য তওবা ইস্তিগফার কোনো কাজে আসবে না? তওবা ইস্তিগফার কাজে আসবে তখন যখন আপনি মানে ধরুন আপনি একটা পাপ করতেছেন, পাপ করতে করতে আপনার মনে হয়েছে যে আপনি অনুতপ্ত, পাপের জন্য আপনি অনুতপ্ত, তখন আপনি নিয়ত করলেন যে আমি আর এই পাপ করব না, পাপ ছেড়ে দিলেন, অনুতপ্ত হলেন, দৃঢ় প্রতিজ্ঞা করলেন যে ভবিষ্যতে আপনি আর করবেন না, তাহলে এই অবস্থায় তওবা আপনার কবুল হবে। হ্যাঁ, আবার হয়তো বা শয়তানের প্ররোচনায় আবার হয়তো করে ফেললেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু মানে আপনার আমার মনের মধ্যে নিয়ত আছে যে আমি ছাড়বো না, আর তওবা ইস্তিগফার করতে থাকবো প্রতিদিন, মানে পাপও করে যাবো আর তওবা ইস্তিগফারও চলতে থাকবে, এটা হলে তো কোনো কাজে আসবে না। কিন্তু তওবা করার পরও পাপ আবার হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাই বলে যে তওবা করার আগের বিষয়গুলো আবার ঘুরে আসবে সেটা না। আল্লাহ যেটা মাফ করে দিয়েছেন ইনশাল্লাহ সেটা আপনাকে আমাদেরকে আর পাকড়াও করবেন না, এটা তার রহমত। কিন্তু যাতে এমন না হয় যে পাপও করবো তওবাও করতে থাকবো, এ ধরনের মানসিকতা চলবে না। বরং আমি যখন তওবা করছি ওই সময় আমার দৃঢ় নিয়ত থাকতে হবে যে আমি ভবিষ্যতে আর করবো না, এই নিয়ত থাকলে আমার তওবাটা গ্রহণযোগ্য হবে। আর যদি আমি কিছু ফাঁক ফোকর রেখে দিই তাহলে হবে না। আমি কি ইশরাকের সালাত আদায় করে মধ্যাহ্নের পূর্বে সালাত দোহা আদায় করতে পারি? পারেন, সমস্যা নেই। দুই সালাত। ইশরাকের সালাতটা নির্দিষ্ট হচ্ছে মুসল্লার সাথে, ফজরের সালাতের পর। সেক্ষেত্রে আপনি বাড়ি না যেয়ে মুসল্লায় বসে জিকির আজগার করে সূর্যোদয় যখন স্পষ্ট হলো তখন আপনি দুই রাকাত সালাত পড়লেন। এক্ষেত্রে কিন্তু এই দুই রাকাত সালাত যেটা আমি পড়লেন, এটা তো ইশরাক হলো, এর মাধ্যমে কিন্তু সালাতুদ দোহার সওয়াব আপনি পেয়ে যাবেন, সালাতুদ দোহার সওয়াবও পেয়ে যাবেন আপনি। ইশরাকের সওয়াবটা তো পাবেই, যেটা হজ উমরার সওয়াব, সাথে সালাতুদ দোহার যেটা যে সদাকা যেটা, সেটাও কিন্তু আমরা পেয়ে যাব। সেক্ষেত্রে তারপরে যদি আপনি বলেন না আমি আরো সালাত আদায় করব, সেক্ষেত্রে নিষিদ্ধ সময় পর্যন্ত সালাত আদায় করার আমাদের সুযোগ আছে। আবার ওই সালাতটাই যদি রৌদ্রের তাপ প্রখর হওয়ার পর পড়ি তখন কিন্তু আলাদা মর্যাদা আছে। এটাকে আল্লাহ রাসূল সালাতুল আওয়াবিন বলেছেন, সালাতুল আওয়াবিন বলেছেন। আমার পিতা মৃত্যুর পূর্বে তার পৈতৃক নিবাসের ব্যাপারে আমাদের চার ভাই বোনকে বলেছিলেন তার সমান সমান ভাগ হবে, তবে কোনো মালিকানা স্থানান্তর বা কোনো লিখিত চুক্তি হয়নি। উক্ত সম্পত্তির উক্ত সম্পত্তির বন্টন কি ইসলামী উত্তরাধিকার আইন নাকি হিবার মাসআলা অনুযায়ী হবে? এর সময় মানে উনি জবাব চেয়েছেন এটা। মানে বিষয়টা হলো যে আপনার হয়তো কোনো কোনো ক্ষেত্রে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে যদি আপনারা একমত হন যে এখানে আমরা সমান নেব আর অন্য জায়গায় যে ভাইদেরকে ডবল দিবেন, এটা অসুবিধা নেই, এটা অসুবিধা নেই। কিন্তু আবার খেয়াল করতে হবে এখানে যে কেউ যাতে অসন্তুষ্ট না হয়, কারণ অনেক সময় আপনার যেটা পৈতৃক মানে যেটা বসবাসের স্থান ওই জিনিসটা অনেক দামি হয় ওই জায়গাটা। তো দেখা যাচ্ছে যে ভাইদেরকে আপনি অন্য জায়গায় দিচ্ছেন ঠিক, ওটার পরিবর্তে মানে এক বোনের তুলনায় এক ভাই তো ডবল পাবে, অন্য জায়গায় দিচ্ছেন ঠিক, বাট ওটা জমি এই পৈতৃক বসবাসের জমির যেমন দাম বাড়বে ওই জমির দাম এতটা বাড়বে না হয়তো। সেক্ষেত্রে ভাইয়েরা যদি এতে সন্তুষ্ট থাকে এটা নিয়ে যে সমস্যা নাই, কোনো অসুবিধা নেই, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ওনাদের মনের উপর বা ওনাদের কোনো আবার চাওয়া পাওয়া না থেকে যায়। এখন আপনার পিতা কিভাবে দিয়েছেন আমার কাছে স্পষ্ট, এটা স্পষ্ট হচ্ছে না এক্ষেত্রে। এক্ষেত্রে শুধুমাত্র উনি আপনাদেরকে আপনার কথা থেকে যেটা মনে হয়েছে এটা আপনাদেরকে অনুরোধ করেছেন যে তোমরা তোমাদের বোনদেরকে এখানে সমান ভাগে দিয়ে তোমরা অন্য জায়গায় বেশি নিও, এটা আমার মনে হচ্ছে এটা। সেক্ষেত্রে আপনারা ওনার এই কথা পরিবর্তন করতে পারবেন না এমন কোনো বিষয় না, পরিবর্তন করতে পারবেন সেক্ষেত্রে। কিন্তু আমি অনুরোধ করব যে এটা যাতে সমঝোতার ভিত্তিতে হয়। আপনারা যদি ভাইয়েরা ইচ্ছা করেন যে না আমরা এখানে দিব না বোনদেরকে সমান, বরং অর্ধেকই দিব, এটা পারবেন। কিন্তু আমার মনে হয় এই বিষয়গুলো সবার মানে আপনি যদি একটু উদার হন এই জায়গায় দিয়ে হয়তো আপনারা ভাইয়েরা অন্য জায়গায় বেশি করে নিয়ে নিলেন, বোনদেরকে মানে বাড়ি করার যেটা জায়গা সেক্ষেত্রে সমান দিলেন, আশা করা যায় যে এটা সমস্যা নেই, যেহেতু তাদেরও বাড়ি ঘরের প্রয়োজন হতে পারে। আমার কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, এমন কোনো আমল আছে কি যার দ্বারা কুরবানি করার সওয়াব পাওয়া যাবে? দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত যে জিনিসটা আমি খুতবার মধ্যে বলেছি আপনাদেরকে, নখ চুল কাটার যে বিষয়টা, যে যাদের কুরবানি করার সামর্থ্য নেই তারা যদি এই আমলটা করেন, জিলহজ মাসের চাঁদ ওঠার পর নখ চুল কাটা থেকে বিরত থাকেন, তাহলে তারাও কুরবানির সওয়াব পাবেন। এই মর্মে একটা বর্ণনা এসেছে, কিন্তু বর্ণনাটা বিশুদ্ধ না হওয়ার কারণে বা বর্ণনার ক্ষেত্রে সনদের ত্রুটি থাকার কারণে আমি এটা উল্লেখ করিনি। হতে পারে এই আমল করলে উনি কুরবানির সওয়াব পেতে পারেন, এমনটা বর্ণিত হয়েছে। আর বিষয়টা হলো যে আরেকটা বিষয় বলে রাখি যে নিরাশ হওয়ার কিছু নেই যদি আমার সাধ্যের মধ্যে না থাকে, যে কোনো আমলের ক্ষেত্রে। এবং আপনি হজে যেতে পারছেন না বা যাকাত দিতে পারছেন না, আপনার যদি নিয়ত থাকে যে কোনো আমলের ক্ষেত্রে আপনার নিয়ত থাকে যে আমার সাধ্য হলে আমি এটা পালন করতাম, আশা করা যায় যে আল্লাহ তাআলা আপনার নিয়তের কারণে আপনাকে সব দান করবেন ইনশাআল্লাহ। এই জন্য নিরাশ হওয়ার কোনো কিছু নেই, মন খারাপ করার কিছু নেই। এটা আমরা আল্লাহ তাআলার কাছে সব কামনা করতে পারি, বা এর থেকে বেশিও আল্লাহ তাআলা দিতে পারেন।
আরেকটা বিষয়, দুনিয়াবি ক্ষেত্রে ধৈর্য ধারণ। সাহাবা ইকরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন না যে আল্লাহ রাসূল সব তো ওনারাই নিয়ে গেলেন বিত্তশালীরা, মানে আমরা যা করি সবই ওনারা করতেছেন, সালাত পড়ি তারাও সালাত করতেছেন, সিয়াম রাখি তারাও সিয়াম পালন করতেছেন, জিকির আজকার করি তারাও করতেছেন, উল্টো ওনারা কি করছেন, যাকাত দিচ্ছেন, তাহলে আমাদের থেকে ওনারা বেশি আমল করছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি শিখিয়েছিলেন? এই যে সালাতের পরে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আমলটি, ওনারা যখন আমল শুরু করলেন তখন বিত্তশালী যারা, ধনী যারা, তারাও এই আমল শুরু করে দিলেন। তখন ওনারা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রাসূল লাভ তো হলো না, ওনারা তো শুরু করে দিয়েছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর অনুগ্রহ, এটা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন। অতএব ধৈর্যশীল হতে হবে এটা এর দুনিয়া থেকে। আমি যদি সন্তুষ্ট হয় আল্লাহর তাকদিরে, অসন্তুষ্ট না হয় এবং ধৈর্য ধারণ করি, সৎ পথে থাকি, কিয়ামতের দিন তাদের আগে আমরা জান্নাতে যাব, কুরবানি যারা দিয়েছে তাদের আগে ইনশাআল্লাহ। তবে ভালো হতে হবে, মানে মানে আমাদের দেশে অনেক দরিদ্ররা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, আবার মনে করে যে ধনীদের আগে জান্নাতে যাবে। এটা ভুল বুঝ, এটা যে আপনি মানে ইবাদতের মধ্যেই নাই, মানে ইসলাম আছে কিনা সন্দেহ, আর মনে করতেছে যে বড় লোকদের আগে জান্নাতে যাবে, আর ওনাদের দৃষ্টিতে সব বড় লোকেরাই জাহান্নামে। তো এই ধরনের মানসিকতা পরিহার করতে হবে। বরং আমার যদি ইমানের উপর অটুট থাকি তাহলে সেটা আমার দরিদ্রতাটা কাজে আসবে, আমি ধনীদের আগে যেতে পারবো। কিন্তু আমি যদি ইমানই না থাকে, আমার আমল না থাকে, তাহলে কিভাবে যাবো আমি তাদের আগে? বিত্তশালী হওয়ার পরও উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন। বিত্তশালী হওয়ার পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তো বিত্তশালী হলে যে জাহান্নামে যাবে সেটা না, তবে অবশ্যই দরিদ্র যদি হয়, আমি যদি ধৈর্য ধারণ করি, ইমানের উপর থাকি, সৎ আমল করি, আল্লাহ তাআলা তাদের আগে আমাদেরকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা তো হয়ে গেছে, হয়ে গেছে। আর প্রশ্ন আছে? হজ ফরজ জীবনে একবার, হজ ফরজ জীবনে একবার, কিন্তু পরবর্তীতে আবার হজ করলে প্রথমবারের মতো ফরজ হজের সওয়াব পাওয়া যাবে কি, অথবা কি ফজিলত? প্রথমবার তো এটা আপনার উপর অপরিহার্য ছিল এবং সেটা আপনি ওয়াজিব পালন করার মাধ্যমে সওয়াব পাবেন এবং সাথে সাথে হজের যে নির্দিষ্ট ফজিলত সেটা পাবেন। আর দ্বিতীয়বার যখন যাবেন তখন হজের যে সওয়াব বলা হয়েছে সেটাও পাবেন, সেটা তো অবশ্যই পাবেন। নফল হজের ক্ষেত্রে আপনি অবশ্যই সওয়াব পাবেন। হজের ক্ষেত্রে কিন্তু বলা হয়নি যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়। এটা কি বলা হয়েছে যে ফরজ হজ শুধু? না, যে কোনো প্রকার হজে। তাছাড়া এর বাইরে যে, যেমন আজকে হাদিসের মধ্যে যে বলেছি বিভিন্ন সওয়াবের কথা, আরাফায় অবস্থান করলে আল্লাহ তাআলা সব পাপ মোচন করে দেন, তারপরে পাথর মারলেই হয়, কাবা তওয়াফ করলেই হয়, সবগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। কিন্তু প্রথমবার ছিল এটা আপনার উপর ওয়াজিব, দ্বিতীয়বার আপনি গেছেন সওয়াবের উদ্দেশ্যে, সব সওয়াব প্রযোজ্য হবে এক্ষেত্রে।
সকল প্রকার সওয়াব যেগুলো হজের ক্ষেত্রে বর্ণিত হয়েছে যে কিছু দিবেন আল্লাহ তাআলা অথবা মোচন করে দিবেন, সবকিছুই প্রযোজ্য হবে নফল হজের ক্ষেত্রেও। ফরজ সালাতে নির্দিষ্ট কোনো সূরা আছে কি? আছে, কিছু কিছু সালাতে আছে, যেমন জুমার সালাতে আমরা পড়ি নির্দিষ্ট সূরা, সূরা ফাতিহার সাথে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া, অথবা প্রথম রাকাতে সূরা জুমা, দ্বিতীয় রাকাতে সূরা মুনাফিকুন। এরপরে ফজরের সালাতে জুমার দিন নির্দিষ্ট সূরা আছে, সাজদা এবং দাহার বা ইনসান যেটা বলি আমরা। এরপরে আপনার এখন মনে হচ্ছে না, সুন্নাত সালাতে অবশ্য আছে, কোনো কোনো দুর্বল হাদিসও আছে, যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে মানে একটা সূরা কাফির এবং সূরা ইখলাসের কথা এসেছে জুমার রাতে, এরকম কিছু আছে। আর নফল সালাত তো আছে। একই রাকাতে দ্বিতীয় সূরা পড়বে কি, একই রাকাতে দ্বিতীয় সূরা পড়লে কি বিসমিল্লাহ পড়তে হবে? যদি দুইটা সূরা উনি পড়তে চান, সূরার প্রথম থেকে আপনি পড়েন তাহলে বিসমিল্লাহ পাঠ করবেন। এটা মূল কায়দা আমি দেখে নিই, সেটা একই রাকাতে হোক আর দ্বিতীয় রাকাতে হোক বা যে কোনো সময় আমি কোরআন পাঠের ক্ষেত্রে আমি কোন জায়গা থেকে শুরু করতেছি পড়াটা, এটা হলো মুখ্য বিষয়। আমি প্রথমে তো আউযুবিল্লাহ পাঠ করবই, তারপরে বিসমিল্লাহ বলবো তখন যখন সূরার প্রথম থেকে আমি পাঠ করব, সূরা তওবা ব্যতীত অন্য সূরার সব সূরার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমি যখন সূরার প্রথম থেকে পড়বো তখন আমি বিসমিল্লাহ পাঠ করব, মাঝখান থেকে পড়লে বিসমিল্লাহ পাঠ করার দরকার নেই, আউযুবিল্লাহটাই যথেষ্ট। আর সালাতের মধ্যে যখন প্রথম রাকাতে আমি দাঁড়াবো তখন সানা বা দোয়াউল ইস্তিফতাহ পাঠ করার পর আউযুবিল্লাহ পাঠ করব, বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়ব। এরপরে সূরা ফাতিহার সাথে যেটা যোগ করব সেটা সূরার প্রথম থেকে পড়তেছি নাকি সূরার মাঝখান থেকে। যদি মাঝখান থেকে পড়ি বিসমিল্লাহ বলার দরকার নেই, সরাসরি শুরু করে দিবেন। আর প্রথম থেকে পড়লে বিসমিল্লাহ বলে শুরু করবেন। এরপর আবার দ্বিতীয় রাকাতে যেয়ে আর আউযুবিল্লাহ আর পড়ার দরকার নেই, প্রথম আউযুবিল্লাহ যথেষ্ট। দ্বিতীয় রাকাতে যে সূরা ফাতিহা যেহেতু আমি পড়ছি সেহেতু বিসমিল্লাহ তো আমি বলবোই। এরপরে একই হুকুম, সূরার প্রথম থেকে পড়লে বিসমিল্লাহ, মাঝখান থেকে পড়লে বিসমিল্লাহ পড়তে হবে। শুক্রবার কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়? শুক্রবারের কোন সময়টার ব্যাপারে কিছুটা বিভিন্ন ধরনের রেওয়ায়ত এসেছে। কোন কোন রেওয়ায়তে ইমাম মেম্বারে বসা থেকে সালাত শেষ হওয়া পর্যন্ত। আবার সবথেকে প্রসিদ্ধ বর্ণনা হচ্ছে যে সূর্যাস্তের আসরের পরে সূর্যাস্তের আগ মুহূর্ত, এ সময়টা ইলতামিসুহা আখিরা সাআতিন বাদাল আসর, আসরের পরে শেষ মুহূর্তটা, আসরের পরে শেষ মুহূর্তটা তোমরা তালাশ করো। সেক্ষেত্রে সন্ধ্যার আগে সন্ধ্যার আগে সূর্যাস্তের আগ দিয়ে ওই সময়টা চেষ্টা করব করার জন্য। তবে যেহেতু বিষয়টা হলো যে বিভিন্ন প্রকার বর্ণনা এসেছে এক্ষেত্রে, সে কারণে ওলামায়ে কেরাম বলছেন যে এটাও শরীয়তের এটা হেকমত হতে পারে, আল্লাহ তাআলার হেকমত হতে পারে এটা, যাতে আমরা প্রত্যেকটা সময়কে গুরুত্ব দিয়ে কাজে লাগাই। যে কারণে যখনই শুক্রবারের দিন আমরা অবসর পাবো তখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করার চেষ্টা করবো। তবে বিশেষ বিশেষ যে জায়গাগুলোতে বা সময়গুলোতে গুরুত্ব দেওয়া হয়েছে সেই জায়গাগুলো অবশ্যই গুরুত্ব দিব। একটি মসজিদে নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করা হয় না, কিন্তু জুমার সালাত আদায় করা হয়। উক্ত মসজিদকে পূর্ণাঙ্গ মসজিদ হিসেবে গণ্য করে সেখানে তাহিয়াতুল মসজিদ আদায় করতে হবে নাকি তা সাধারণ মুসল্লা হিসেবে গণ্য হবে? আসলে এটা অবশ্য আমার কাছে স্পষ্ট। আসলে বিপরীতটা হয় অনেক সময় দেখি, বিপরীতটা হয়, কিন্তু এটা উল্টা দেখলাম যে জুমা হয় আবার অন্য সময় হয় না। এটা কেন? আসলে সমস্যা নেই, বরং আসলে মসজিদ সেটাই যেখানে 5 ওয়াক্ত সালাত পড়া হয়, এটাকে আসলে মূলত মসজিদের সব হুকুম আহকাম সেটার ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেক্ষেত্রে মানে শুধু যদি জুমা হয় তাহলে আশা করা যায় যে এটা মসজিদের হুকুমে যাবে না, বরং সাধারণ মুসল্লা হিসেবে গণ্য হবে। আমার পিতা মৃত্যুর পূর্বে তার প্রত্যেক এটা হয়েছে না? আচ্ছা, দেখে তো কোনো বাদ গেছে নাকি দেখতে পারেন। জান্নাতে যখন থাকবো তখন ভাই বোনেরা যদি সেখানে থাকে তখন তাদের সাথে পরিচয় থাকবে কি? যদি না থাকে বলি মন খারাপ করবেন? মানে একটা বিষয় যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি জানি না আয়াতটা মনে আসছে না কোন সূরার, যে যারা ঈমান এনেছে এবং যাদের সন্তান সন্ততি ঈমানের ক্ষেত্রে তাদের অনুসরণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন, তাদের সাথে মিলিয়ে দিবেন জান্নাতে। সেক্ষেত্রে সন্তান সন্ততিকেও, আপনি মারা গেছেন আপনার সন্তান সন্ততিকে আপনার সাথে রাখবেন যদি ঈমান তারা এনে থাকে তাহলে। তাহলে সন্তান সন্ততি যদি হয় তাহলে ভাই বোন তো থাকতেছে একসাথে। আসলে জান্নাতের বিষয়ে একটা জিনিস মনে রাখতে হবে, শুধু একটা কায়দা ধরে নিই যে সেখানে আমি যা চাইবো যদি যেতে পারি সবকিছু হবে সম্ভব সেখানে, আল্লাহ তাআলা আমাদের জন্য সম্ভব করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য জান্নাত নিয়ে খুব বেশি গবেষণা, অনেকে আবার বলে, মানে এরকম প্রশ্ন আমার কাছে এসছে, মানে এটা খুব আপত্তিকর প্রশ্নটা। স্ত্রী বলছে যে জান্নাতে যদি আমি চলে যাই, আমার স্বামীও চলে যায়, তাহলে আমি কি আমার স্বামীর সাথে থাকতে বাধ্য? তার মানে উনি জান্নাতে যেয়ে থাকতে চাচ্ছেন না। এখন তো এই বোনের বিষয়ে ফতোয়া তো কড়া ফতোয়া চলে আসবে যে আপনার এই মানসিকতা নিয়ে, মানে আপনার দুনিয়াতে আপনার হাজবেন্ডের উপর আপনি যে বিদ্বেষ আপনার, এটা নিয়ে জান্নাতে যাওয়া কি আসলে সম্ভব? এটা তো একটা প্রশ্ন চলে আসে। আপনি টেনশন করছেন জান্নাতকে নিয়ে, যে জান্নাতে যদি আমার স্বামীর সাথে যদি থাকতে হয় বা আল্লাহ বাধ্য করেন, দুনিয়াতে না হয় কষ্ট করে সন্তানদের দিকে দেখে থাকতেছি দুনিয়ার স্বার্থের জন্য, জান্নাতে যাতে না থাকি। আসলে আমি মনে করি যে জান্নাতকে নিয়ে এ ধরনের মানসিকতায় যাবেন না। বললাম তো, সেখানে যে কিছুই থাকবে না ইনশাল্লাহ। ওই জন্য দুনিয়াতে আপনার অন্তরটা পরিষ্কার করে ফেলুন। দুনিয়াতে আপনার, আমি ভাইদেরকেও বলছি, আপনারা টেনশন আবার করবেন না যে আমার ওয়াইফে যদি ভালো কাজ করে আমার ওখানে আবার আল্লাহ তাআলা ধরিয়ে দিবেন কিনা। সেখানকার অবস্থাটা আমরা তুলনা করতে পারবো না, দুনিয়ার সাথে যেন না মিলাই। এই অধিকার কিন্তু আমাদের নেই দুনিয়ার সাথে পরিমাপ করা, যে দুনিয়াতে যেমন যা কিছু আছে ওখানে হবে না। সেখানে যে আমাদের অন্তর পরিষ্কার থাকবে ইনশাল্লাহ। অতএব আমরা অন্তর থেকে বিদ্বেষ বা এই যে এইগুলো এগুলো দূর করি। কেউ যাতে, বরং স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হওয়া উচিত যাতে প্রত্যেকে কামনা করে যে জান্নাতে যাতে আমরা একসাথে থাকতে পারি। না থাকতে পারার জন্য এখন থেকে ষড়যন্ত্র আর এরকম কেন হবে? আল্লাহ, এরকম হলে তো তার মানে আমাদের সমস্যা আছে, আমরা এখনো সংশোধন হতে পারিনি। আমি একজনকে টাকা দিব, সে বাসা করে ভাড়া দিবে, ভাড়া বাবদ টাকা থেকে সে অর্ধেক টাকা নিবে, আমাকে অর্ধেক টাকা দিবে, আমার মূল টাকা দিয়ে সে আস্তে আস্তে ফেরত দিবে, এতে কি সুদ হবে? যদি এরকম কিছু হয় যে আপনি যে মূল টাকা দিয়েছেন তার থেকে বেশি আসবে আপনার কাছে, তাহলে সুদ হবে। যদি এরকম হয় যে আপনাকে মূল টাকার সাথে সাথে এই যে এই চুক্তিতে যে আপনার টাকা আপনার দিকে বেশি চলে আসবে, কারণ আপনার কাছ থেকে উনি কর্জ নিয়েছেন, এটা সেহেতু কর্জের যত টাকা নিয়েছেন তার থেকে যদি কৌশলে আপনি বেশি নিয়ে ফেলেন তাহলে তো এটা সুদ হবে। হয়ে গেছে। আর আছে? আর আছে প্রশ্ন? হ্যাঁ, এটা পড়ছি, এটা পড়া হয়েছে না? না। তওবা ইস্তিগফার বারবার করার পরও যদি পুনরায় আবার গুনার কাজে ফিরে যায় তাহলে কি করণীয়? আমি মন থেকে চাই যাতে গুনার কাজে ফিরে না যায়। আবার তওবা করবেন, আবার তওবা করবেন। আমি কিন্তু ইঙ্গিত দিয়েছি এটা, যে আপনি একটা পাপ ছেড়ে দিয়েছেন, অনুতপ্ত হয়েছেন, দৃঢ় প্রতিজ্ঞা করেছেন আর করবেন না, তাহলে তো তওবা গ্রহণযোগ্য আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য করলে। কিন্তু যদি আবার হয়ে যায় কোনো, আবার আপনি তওবা করবেন। এমন না তো তওবার আল্লাহ তাআলা এমন কোন বিধান দিয়ে দেন নিজে তওবা একবারই গ্রহণযোগ্য, একবার তওবা করার পর আবার করলে আর তওবার পথ নেই, এই কথাটা ভুল। তবে এটাকে যাতে আমরা মানে খেলার বস্তু হিসেবে না নিয়ে নিই যে পাপ করবো আবার তওবা করবো, পাপ করবো তওবা করবো। যদি ঘটে যায় তবে মনে রাখবেন যে তওবার কোনো লিমিটেড নাই। আপনি মৃত্যু পর্যন্ত যদি তওবার সুযোগ আপনার আসে, আপনি তওবা করলে আল্লাহ তাআলা গ্রহণ করবেন, তবে শর্ত অনুযায়ী করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বলা হয়েছে।